আমার মনে হয় মাহফিল অ্যাপটি ব্যবহার করাটা হতে পারে একটি ভালো বিকল্প। অর্থাৎ ইউটিউব বা অন্যান্য যে আপনার সোশ্যাল মিডিয়া আছে, অন্যান্য অ্যাপ আছে, সেগুলোতে না গিয়ে আপনি যদি মাহফিল অ্যাপটা ডাউনলোড করে বা মাহফিল অ্যাপটা আপনি ব্যবহার করে আপনি যদি সেখানে ওয়াজ নসিহত শুনেন, তাহলে সেটাতে আপনি বিজ্ঞাপন মুক্তভাবে ওয়াজ নসিহত শুনতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আমি ব্যক্তিগতভাবে এই অ্যাপ সম্পর্কে ভালো জানি আলহামদুলিল্লাহ, ভালো বলতে ভালো মনে করি এবং ভালো ধারণা রাখি। আর বড় বড় ওলামা ইকরামের ভিডিও এই অ্যাপের মধ্যে তারা সমাবেশ করছেন, একত্র করছেন এবং আমার আলোচনাগুলো সেখানে পাওয়া যায় বিধায় আপনি যদি শুনতে চান তাহলে মাহফিল অ্যাপে যে ওয়াজ নসিহতের ভিডিওগুলো আছে সেখানে গিয়ে আপনি যদি শোনেন তাহলে ইনশাআল্লাহ বিজ্ঞাপন মুক্তভাবে শুনতে পারবেন। খোলাসা কথা হলো যে যে কোনোভাবে হোক হারাম দৃশ্য দেখা, হারাম জিনিস শোনা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সেটা ওয়াজ নসিহত শোনার নাম দিয়েও যদি আমাদেরকে সে হারামে লিপ্ত হতে হয় তারপরে সেটা আমাদের বর্জন করতে হবে এবং সেটার জন্য মাহফিল অ্যাপ বা এই জাতীয় আরও কোনো আয়োজন থাকলে সেটা আমাদের উত্তম বিকল্প হতে পারে।